কি শিখলাম? স্থানীয় মান নির্ণয়। কি শিখলাম? স্থানীয় মান নির্ণয়।
নির্ণয়।
তাহলে এখানে আমরা এক নম্বরটা আমরা করছি নাকি? 8 9 4 3 1 2। প্রথমে বলছে কি সংখ্যাগুলো উচ্চ স্বরে পড়ো। কি উচ্চ স্বরে পড়ো, তারপরে কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। এটা তো আমাদের অঙ্ক নাকি? তো আমরা অঙ্কটা করার জন্য কী করলাম, প্রথমে সবাই আর একটু রিভিশন দেবো আমরা। যে প্রথমে আমরা সংখ্যাটা লিখছি কি 8 9 4 3 1 2। এটা পড়ো কীভাবে, আমরা তো পড়তে পারি না। আমরা কীভাবে একটা হিসেব শিখেছিলাম যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে ওই কমা ভরা যে সিস্টেমটা পরে আলোচনা আছে, তারপর আমরা সুবিধার্থে আগে পড়তেছি এটা, যে প্রথমে 3 ঘর পর কমা বসে, তারপরে 2 ঘর, তারপরে 2 ঘর করে পড়বে। যেহেতু 2 ঘর এখানে একটা ঘর, এটা পড়লে কী হয়ে যাবে তো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে লক্ষ কোথায়? 8-এ না?
8 লক্ষ
তাহলে 8 লক্ষ, তাহলে দুইটা মিলে কি হাজারের ঘর 94,000 আর 312।
হাজার
তো প্রথমে আমরা কী করলাম, এটা পড়লাম, পড়ার পর আবার কথা লিখছি ওইটা 8,94,312।
312।
তাহলে পড়লাম, কথায় লিখলাম। এরপর কি স্থানীয় মান নির্ণয়। কি মান নির্ণয়? স্থানীয় মান নির্ণয়।
স্থানীয় মান নির্ণয়।
কারণ স্থানীয় মানের ক্ষেত্রে আমরা কি দেখাইলাম, ওই যে প্রথমে 2 একক মানে কি 2, 2 একে 2, 1 দশক মানে কি 10 একে 10, তারপরে 3 শতক, 3 শতক মানে 300, 3 একশো 300, 4 হাজার তার মানে কি 4 এক হাজারে 4,000, আবার কি 9 কি অযুত, 9 কি আমরা জানি কি এক অযুতে কত হাজার হয়?
10 300
10,000। কত হাজার? তাহলে 9 অযুতে কত হবে?
10,000 হাজার
90,000। আবার কি আছে 8 লক্ষ, কয় লক্ষ?
8 লক্ষ 8 লক্ষ
তাহলে লক্ষ মানে কি ওই যে 10,000-এর সঙ্গে একটা শূন্য বাড়বে, কত 1 লক্ষ, তাহলে 8 লক্ষ কি হবে 8 লক্ষ লক্ষ।
8 লক্ষ
তো এইখানে একটা বোঝার বিষয় কি, দেখো যে দশকের ঘর থেকে কি দশের ঘরে কটা ছিল একটা শূন্য, শতকের ঘরে দুইটে, হাজারের ঘরে তিনটে, তারপর অযুতের ঘরে চারটে, লক্ষের ঘরে পাঁচটা।
একটা শূন্য তিনটে চারটা পাঁচটা
তো এরকম করে কি একটা করে শূন্য পরপর এখানে কি বৃদ্ধি পেয়েছে বা বাড়ছে।
বাড়বে
তো এই জন্য আমরা এগুলো কীভাবে মানে কীভাবে করব, প্রথমে কি করব আমরা এরকম পড়বো, কি করব পড়বো, যাহা পড়িয়েছি তা কি কথায় লিখবো, কথায় লিখলাম, তারপরে কি স্থানীয় মানটা এইভাবে দেখাবো।
পর্ব
কথা বুঝে গেছে? যায়নি? এখানে আর একটা বিষয় যে হাজার কি বললাম, দুইটা ঘর মিলে কি হাজারের ঘর নাকি? তো এখানে এই দুইটা মিলে এখানে কত হচ্ছে 90,000 আর 4,000 কত হয় 94,000।
94,000
খাতা থাকলে আমরা এটা এখানে দেখাইতাম যে 94,000। অনুরূপভাবে লক্ষের ঘর কটা হবে দুইটা, কয়টা?
দুইটা।
হ্যাঁ, তো এরকম করে আমরা অঙ্কগুলো করতে পারবো। কথা বুঝে গেছে না যায়নি? বুঝছেন?
হ্যাঁ।